দাদা, এগুলো কি তৈরি করতেছেন?
এটা দোতারা।
দোতারা?
হ্যাঁ,
দোতারা তৈরি করেন কত বছর যাবত?
আমি দোতারা তৈরি করি 37 বছর ধরে।
35-37 বছর ধরে।
হ্যাঁ,
এটা আপনি শিখছেন কোথা থেকে? আপনার কি পরবর্তী দাদা বা বাবা এগুলো করতো?
এটা এই দোতরার, এই আধুনিক দোতরার জনক হচ্ছে আমার দাদু।
তাই?
হ্যাঁ, স্বর্গীয় কানাইলাল শীল। অফুরন্ত গান আছে আমার দাদুর।
এটা আসলে এই যে কারুকার্যটা, এই যে একটা সুন্দর আমরা একটা পাখির মতো দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ময়ূর।
সরি, ময়ূর।
হ্যাঁ, এটা ময়ূর।
এগুলা কি সব এক কাঠে না আলাদা আলাদা করে?
এক কাঠের, এক কাঠের, একটা কাঠ দিয়ে তৈরি।
একটা কাঠ দিয়ে এটা তৈরি করছে?
হ্যাঁ,
এই সব টোটাল ডিজাইনটাই একটা কাঠের উপর।
একটা কাঠের উপর।
তাই?
টোটালটা আমি নিজেই করছি, আমি অন্য কোনো কারোর সহযোগিতা নিই নাই।
এগুলা করতে একটা কত সময় লাগে দাদা?
ভালোভাবে একটা দোতলা কমপ্লিট করতে গেলে সবসময় যদিও করি তাহলে একটা মাস করলে একটা দোতলা কমপ্লিট হয়, কিন্তু আমি তো
এক মাসে একটা দোতলা কমপ্লিট করতে সময় লাগে?
হ্যাঁ, আর আমি সময় পাই না ওইভাবে, প্রোগ্রাম থাকে বিভিন্ন জায়গায়,
দাদা দেখা যাচ্ছে তো এটা অল্প সামান্য কাজ, কিন্তু এক মাস লাগবে।
এক মাস লাগবে। হ্যাঁ, এটা একভাবে করা যায় 12, একদম সর্বনিম্ন 15 দিন লাগবে একটা দোতলায়, কিন্তু এত ভালো হবে না।
আচ্ছা, এটার চাহিদা কেমন আপনি যে তৈরি করেন এলাকাতে?
চাহিদা আছে, মানে কোয়ালিটি সম্পূর্ণ দোতলার চাহিদা আছে। এমনি
আচ্ছা, এই একটা দোতরার কত টাকা দাম?
আমি আমারটাই বলবো, মানে আমার কাছে দোতলা, এই দোতলা সর্বনিম্ন হলো 20,000 টাকা। আর এমনি অন্য অন্য জায়গায় দোতলা পাওয়া যায়
আচ্ছা, আপনি যেটা তৈরি করছেন এটার দাম কত টাকা? জি।
এইটার দাম মেলা। এইটা আমার খুব কাছের একটা কি বলবো, বন্ধু বলতে পারি, ভাইও বলতে পারি। সে থাকে হচ্ছে, সে হলো মেরিন ইঞ্জিনিয়ার। তো এই দোতলার মূল্য হিসেবে সে আমার এই করেনি, আমার এই পর্যন্ত 65,000 টাকা দিচ্ছে।
ভালোভাবে তৈরি করে নেয়, কোয়ালিটি ফুল, সেক্ষেত্রে কত টাকা আপনার খরচ আসতে পারে কম?
হ্যাঁ, কোয়ালিটিফুল দোতলা 20-এর উপরে যেতে হবে, 20,000-এর উপরে।
এগুলাই আপনার এই বাড়িতে দেখছি বারান্দায় বসেই আপনি এইভাবে তৈরি করেন?
আমি এখানে তৈরি করি, আমি ঢাকায় যখন যাই ঢাকাতে আর তৈরি করি না, আমি এটা বাড়িতে বসে তৈরি করি।
এটা কি দেশের বাইরে যায় অর্থাৎ আসে?
হ্যাঁ, ইন্ডিয়াতে অনেক দোতলা দিচ্ছি, লন্ডন আছে, আমেরিকায় দোতলা আছে, সুইডেন আছে, ইসে মালয়েশিয়া কিছুদিন আগে একটা দোতলা দিলাম। এটা আসলে সময় সাপেক্ষে আর সময়ের ব্যাপার, যে ভালো মানের একটা দোতলা নিতে গেলে আমাকে যেই নেবে আমাকে মিনিমাম 3 মাস সময় দিতে হবে।
আচ্ছা, তো এখন তো এই শিল্পটা হারিয়ে গেছে, এটা তো এই ঐতিহ্য তো এখন এভাবে পাওয়া যায় না, এখন বাজারে সংক্ষেপে পাওয়া যায়, সেগুলো তো মানে কি ভালো হয় অতটা?
না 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 না, যেগুলো রেডিমেড বিক্রয় হয় সেগুলো আসলে ওই যন্ত্রগুলো বাজাইতে যারা পারে তারা ওই যন্ত্রগুলো কিনবে না।
দেখতে পাচ্ছি আপনার পাশে যে অনেকগুলো দোতরা,
না, আমি বলি,
এগুলো সব এগুলো একটু দেখান।
ওইগুলো কি সব আপনি তৈরি করছেন?
না, এইটা আমার হাতে তৈরি, এইটা আমি বাজাই। এই দোতরাটার বয়স আমার 37 বছর। এটা নিয়ে আমি অনেক দেশ বিদেশ ঘুরছি, বাংলাদেশে বিভিন্ন চ্যানেলে বাজাই। এইটা হচ্ছে ম্যান্ডোলিন,
এটা কি?
এটার নাম হলো ম্যান্ডোলিন।
আচ্ছা।
আর এইটার নাম হচ্ছে বেঞ্জু।